তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো আরও একটা নতুন ব্লগের নতুন শুভেচ্ছা রইলো তোমাদেরকে। অ্যান্ড এখন প্রায় বাজে কটা বাজে? সাড়ে এগারোটা কাছাকাছি। তো এই মাত্র আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, মাথা প্রচুর যন্ত্রণা করছিলো, because আমি এখন যাবো ডাক্তারখানা কি দুটোর সময় এরকম টাইমে, ঠিক আছে? তো তো আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে, তো ডাক্তারখানা যেতে হবে। তো এখন কিছু খাওয়া দাওয়া করে তো ওখান থেকে কিছুক্ষণ পর মানে একটা দুটোর সময় বেরোবো, ঠিক আছে? তো হয়তো একটা দুটোর সময় আবার খাওয়া দাওয়া করে আমি বেরোতে পারি। সো দেখি কী হয় আগে। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা নতুন হয়তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে জেনে যাও। আর মেন কথা হচ্ছে দুদিন ধরে আমি ভিডিও আপলোড করি না, দুদিন ধরে প্রচুর মাথা ব্যথা হচ্ছিলো, ঠিক আছে? তো সেই জন্য আমি দুদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, ঠিক আছে? তো একটু আজকে কনফিডেন্স মনে হচ্ছে নিজেকে, সেই জন্য আমি ক্যামেরা হাতে নিয়ে একবার রেডি হয়ে গিয়েছি। সো দেখি যাই ফটাফট, তাহলে দেখা হচ্ছে। তো অলরেডি তো এখন প্রায় বাজে তোমার দুটো কাছাকাছি, ঠিক আছে? তো তো দুটো কাছাকাছি বাজছে। এখন আমি যাবো লক্ষ্মী সুপার মার্কেট যে আমাদের হোটেলটা আছে, ওই হোটেলে বিরিয়ানি আনতে, ঠিক আছে? তো আমার এখানে খাবার শেষ হয়ে গিয়েছে, তো ফটাফট যাই দেখো। তো ফাইনালি আমি চলে এসেছি মার্কেট হোটেলের মধ্যে, ঠিক আছে? তো তো হোটেলের কাছে এসে ভাই প্রচুর পরিমাণে সাউন্ড আসছে, কারণ মেন কথা হলো ওখানে জুস বানানো হচ্ছে। আমি ভাবলাম আমি আমার জন্য বানাচ্ছে হয়তো, ভাই আমি দেখছি এখানে আমার জন্য বানাই না, অন্যজনের জন্য বানাচ্ছে। হ্যাঁ বেসিক্যালি আমি এটা অর্ডার করি না এই জুসটা, আসতে আমার জন্য ভাই বানাবে কেন?
क्या ऑर्डर है भाईजान? वालेकुम सलाम भाई, क्या चाहिए आपको?
বিরিয়ানি
बिरयानी, ओके, चिकन बिरयानी, कौवा बिरयानी।
বাংলা কিছুই জানে না, ঠিক আছে তারা। আর এখানে ভাই সব থেকে আমার খারাপ লাগলো বিষয়টা এই যে এখানে ভাই বাসি হয়ে গিয়েছে, ঠিক আছে, এই মালগুলো, তো এই মালগুলো বেঁচে যায়, এদের এই জিনিসটা প্রচুর খারাপ। হ্যাঁ দেখি বিরিয়ানি টিরিয়ানি পার্সেলটা নিয়ে তো চলে যাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমি বেরোবো ডাক্তারখানার জন্য, ঠিক আছে? তো দেখা হচ্ছে বিরিয়ানিটা নিয়ে। সো ফাইনালি আমি এখানে বিরিয়ানি নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এখন ফটাফট বন্ধুরা খেয়ে দিয়ে আমি এখন বেরোবো ডাক্তারখানার জন্যে। তো এখন কিছু করবো না, তখন খাবো, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে যে আমাকে আবার মাংসের দোকানেও যেতে হবে আমাকে, ঠিক আছে? তো তো ওখান থেকে মাংসের দোকানে মাংস মাংস নিয়ে একবারে আসতে হবে আমাকে। তো ফটাফট খেতে দেখা হচ্ছে। তো অলরাইট বন্ধুরা, তো এখান থেকে আমি বেরিয়ে পড়েছি, আমি বেরিয়ে পড়েছি এখন ডাক্তারখানা যাবো বলে, ঠিক আছে? তো চুলগুলো সব এখন উলুচুলা হয়ে আছে, কোনো হাজুনো হয়নি, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে আমাদের বাস আসবে, তো বাসে থেকে চেপে আমি যাবো তিরপনতলা ওখান থেকে, ঠিক আছে? তো ওখান থেকে ডাক্তার দেখিয়ে তারপরে আবার আপনার যে মাংস টাংস নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে যেতে যেতে, বাস চলে এসছে। ওকে, সো অলরাইট বন্ধুরা, তো এখান থেকে আমি বাসের মধ্যে চেপে পড়েছি ফাইনালি। তো বাসে থেকে এখন প্রচুর সাউন্ড আসতে পারে, ঠিক আছে তো? আমি জানি না মানে যে হাওয়াগুলো আসছে, সে হাওয়া সাউন্ডগুলো আসতে পারে প্রচুর পরিমাণে, পেছনে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো আসছে, এবার সব কথা বলছে, ঠিক আছে তো? আর বাসের মধ্যে কীরকম কথা বলছে সেটা বুঝতে পারছি। এখানে হালকা হালকা বৃষ্টি পড়তে লেগেছে, জানি না ভাই, আমি তো এখানে ছাতা নিতে ভুলে গেছি, ঠিক আছে। তো ফটাফট বন্ধু এখান থেকে যাই। আর বৃষ্টি আমার তো ভাই এখান থেকে টেনশন হতে লেগেছে যে ভাই ছাতা এনে আমার কী হবে, ঠিক আছে। তো দেখি ছাতা নিয়ে নাই, ঠিক আছে। তো দেখা হচ্ছে বন্ধুরা যেতে যেতে, ভিডিওটা দেখতে থাকবে শেষ পর্যন্ত।
Your heart count the time of love until it is over. You should have
তো ফাইনালি বন্ধুরা এখান থেকে আমার মাংস নেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে, কমপ্লিট। অ্যান্ড ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, ডাক্তার দেখানো মানে ছোটো খাটো একটা ডাক্তার, ঠিক আছে। এখানে আমার ব্যাগ লোডে আছে, দাঁড়িয়ে আছি because আমি এখান থেকে আবার যাবো, তারপরে রুমের দিকে এখন বাস স্ট্যান্ড যেতে হবে, ঠিক আছে তো। আমি হ্যাঁ বাস স্ট্যান্ড যাই, আর এখানে আবার সবাই দেখছে, ঠিক আছে, আমি ক্যামেরা খুলে আছি, সবাই দেখছে। আমার তো ভাই প্রচুর লজ্জা লাগছে, ঠিক আছে, যে সবাই মানে আমার দিকে তাকাচ্ছে, মানে মনে হচ্ছে ভাই বাবার কালে দেখে নাই যে ক্যামেরা আছে, ঠিক আছে। তো তারপর থেকে আমি যাবো রুমের দিকে, ঠিক আছে। তো রুমের দিকে যাই, এখানে বাস স্টপ আছে সামনে দেখি, আর ওখান থেকে যদি আমি যে বাস স্টপেজ থেকে নেমেছি সে বাস স্টপেজ অনেকটা আসতে হবে। তো এখানে সামনে একটা বাস স্টপ আছে কাছে, তো ওখান থেকে দেখি যাই, বলছিল আমাকে, ঠিক আছে, তো সামনে একটা বাস থেকে নেমে একটা বাস স্টপে যাবি ওখান থেকে। সো দেখা হচ্ছে বন্ধুরা যেতে যেতে, ততক্ষণ সাথে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে like and subscribe, okay. So already বন্ধুরা, তো এখান থেকে আমি নেমে পড়েছি বন্ধুরা বাসে থেকে, ঠিক আছে তো। তো বাসে থেকে নেমে বন্ধুরা আমি এখন যাচ্ছি রুমের রুমের কাছে। তো এখান থেকে আমাদের মেন যে বাসটা ছিল হচ্ছে ওখানে দাঁড়ানো ছিল বাসটা, তো ওখানে সরকারি বাসে যেয়েছিলো বলে সামনে বাস স্টপেজে দাঁড়িয়ে, তো ওখান থেকে চাটা খেয়ে কমপ্লিট করে একবার চলে গেলাম। তো এখান থেকে একবার যাবো রুমের দিকে, ঠিক আছে। রুমে এখান থেকে যেতে পাঁচ মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না টাইম, পাঁচ মিনিটের মধ্যে চলে যাবো। ব্যাগটাও মনে হচ্ছে ভাই ভারী লাগছে এত। তো যাই দেখি যা হচ্ছে। সো ফাইনাল বন্ধুরা এখন প্রায় বাজে সাতটা কাছাকাছি।
লে, এটা হচ্ছে আমার ভাইপো, একে লাইক কমেন্ট দিয়ে একটু ফেমাসটা করে দিও, তাড়াতাড়ি করে করে দিও যেন আমার ভাইপো এক নম্বরে চলে যায়।
আচ্ছা, তো এখন প্রায় বাজে সাতটা কাছাকাছি, ঠিক আছে তো।
একটু টিকটক করছে তো।
তো এখন কিছুক্ষণ পরে আমরা আবার স্নান টান করে রেডি হয়ে গেছি, তো নটা বাজবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে তো। তো খাওয়া দাওয়া করে তারপরে দেরি না করে বন্ধু শুয়ে পড়তে, কাল কাজের জন্য আমাকে বেরোতে হবে দেখি। তো নটার জন্য ওয়েট করি, ঠিক আছে। হ্যাঁ হচ্ছে খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো অলরেডি বন্ধু, তো এখান থেকে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, ঠিক আছে তো। অ্যান্ড ওখানে আমাদের বড় বাপ দেখতে পাচ্ছ বসে বসে বই দেখছে একা একা। এখন সবাই খেতে গিয়েছে। আর দাদা হাই কর দো।
ওকে, তো মেন কথা হচ্ছে যে আজকে দুদিন ধরে ভিডিও আপলোড দেওয়ার পর মানে অনেকটা নিজেকে আবার কনফিডেন্স ফিল হচ্ছে, ঠিক আছে, যে হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি এখন আবার। আর দুদিন ধরে ভিডিও আপলোড করি না, আমার প্রচুর খারাপ লাগছিলো ভাই, প্রচুর। তুমি বললে বিশ্বাস করো না, আমি যে কতটা মানে বিরক্তকর লাগছিলো আমি যে দুদিন ধরে ভিডিও আপলোড করি নাই, সেটা আমি বুঝতে পারছি, ঠিক আছে, যে আমি কেন আপলোড করি নাই দুদিন ধরে ভিডিওটা। আর একটু প্রেশারের মধ্যে ছিলাম বলে হয়তো ভিডিও করতেও পারি নাই। আবার মেন কথা হচ্ছে ভিডিও করতেই পারি নাই, প্রচুর প্রেশারের মধ্যে ছিলাম আমি, ঠিক আছে। তো ভালো লাগছে আজকে আমাকে এখন ভিডিওটা করছি, ঠিক আছে। তো অ্যান্ড যারা যারা এখনও লাইক করো নাই, লাইক করে দিও, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, ঠিক আছে। তো হেঁচকি উঠছে আমার। অ্যান্ড যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা যদি নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে জয়েন হয়ে যাও, ঠিক আছে। অ্যান্ড অনেক ভালো লাগবে দেখা, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ খোদা হাফিজ।
Is everything is so hard for her.